Hello everyone, welcome back to my channel RT Kitchen with Vlog. আজকে আমি আপনাদের সাথে চার ধরনের সেমাইয়ের রেসিপি শেয়ার করব, ঈদ স্পেশাল রান্নাবান্না। আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এই তো দেখতে পাচ্ছেন, এখানে আমি চার ধরনের সেমাই রান্না করে নিয়েছি। সর্বপ্রথম আপনাদের সাথে শেয়ার করব জর্দা সেমাই, চিকন সেমাই দিয়ে ঝরঝরে সুন্দর জর্দা সেমাই রেসিপি। এই তো দেখতে পাচ্ছেন, চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম 3 চামচ ঘি। ঘি যত বেশি দিবেন তত খেতে মজা। এখানে আমি দুটো তেজপাতা 4 টুকরো করে দিয়ে দিচ্ছি, কিছু এলাচ দারচিনি দিয়ে ভালো করে ভেজে আমি নারিকেল দিয়ে দিচ্ছি। নারিকেলটা বেশ কিছুক্ষণ আমি ভেজে নিলাম, 4-5 মিনিটের মতো ভাজার পরে আমি এখানে 200 গ্রামের এক প্যাকেট শুকনো সেমাই দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে আমি হাফ কাপের একটু বেশি চিনি দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিব। মিষ্টিটা আপনাদের পরিমাপ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। এই তো দেখতে পাচ্ছেন, বেশ কিছুক্ষণ আমি ভেজে নিলাম। সর্বোচ্চ এই সেমাইটা রান্না করতে আমার 10 থেকে 12 মিনিট সময় লেগেছে। এই তো দেখতে পাচ্ছেন, ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এই সেমাইটা ঘিয়ের পরিমাপটা বেশি দিলে খেতে খুবই ভালো লাগে। এই সেমাইটা রান্না করে প্রায় 10 থেকে 12 দিন বাহিরে রেখে খেতে পারবেন। এই তো দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে, কতটা সুন্দর হয়েছে দেখতে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব চিকন সেমাই দিয়ে ঝুরা সেমাই। ঝুরা সেমাই কিভাবে রান্না করতে হয় দেখে নিন। এই তো দেখতে পাচ্ছেন, আমি চিকন সেমাইটা ভেঙে নিয়েছি। এখানে আমি কিছুটা পানি দিয়ে ধুয়ে নিলাম। এই পর্যায়ে 2 থেকে 3 মিনিট ভালো করে ধুয়ে এখন আমি পানিগুলো ঝরিয়ে নিচ্ছি, একটি ছাঁকনির মধ্যে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখন চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এখানে আমি প্রায় 3 চা চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিয়ের পরিমাপটা বেশি দিলে খেতে খুবই ভালো লাগে। এখানে আমি গরম মশলা দিয়ে দিলাম, দুটো তেজপাতা এবং দারচিনি এবং 4-5টা এলাচ দিয়ে আমি এখানে 1 কাপ পরিমাপ নারিকেল দিয়ে দিলাম। আমি দুটো সেমাইতেই 1 কাপ করে নারিকেল ব্যবহার করেছি। এই তো দেখতে পাচ্ছেন নারিকেলটা ভালো করে ভেজে এখন আমি সেমাইগুলো দিয়ে দিলাম। এই পর্যায়ে সেমাইয়ের সাথে আমি কিছু বাদাম দিয়ে দিচ্ছি। বাদাম, কিশমিশ, পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম মিক্স করে আমি কিশমিশ সহ দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপের একটু বেশি চিনি। এই তো দেখতে পাচ্ছেন আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। এটা রান্না করতে প্রায় আমার 15 মিনিট সময় লেগেছে। এখানে সামান্য একটু ফুড কালার দিলাম দেখার সৌন্দর্যের জন্য। এই তো ফুড কালারটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই ভালো লাগছে। একদম মাংস যেভাবে আমরা ঝুরা ঝুরা করি ঠিক এই সেমাইটা ওরকম ঝুরা সেমাই বলে। এটা ঝুরা সেমাইটা আমার কাছে খেতে খুবই ভালো লাগে। অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই তো ফাইনাল লুক দেখতে পাচ্ছেন, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। এখন আমি নর্মাল রেগুলার লাচ্ছা সেমাই রেসিপি শেয়ার করবো। এখানে দুধটা আমি আগে থাকতে জাল করে নিয়েছি। আমি 1.5 লিটার দুধকে জাল করে প্রায় 1 লিটারের মতো করে নিয়েছি। দুধটা যত ঘন খেতে ততটা মজা। এখানে আমি কিছু এলাচ এবং তেজপাতা, দারচিনি দিয়ে দিয়েছি, ভালো করে বলক উঠাই নিলাম। এখন আমি এখানে হাফ কাপের একটু বেশি চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে বলক উঠিয়ে নিচ্ছি।
এই তো এই পর্যায়ে দুধটা ভালো করে বলক উঠিয়ে গেছে। এখন আমি দুধটা নামিয়ে ঠান্ডা হতে দিয়ে দেব। এখানে আমি সামান্য ঘি দিয়ে প্রায় 2 চা চামচের মতো ঘি দিয়ে 2 প্যাকেট 200 গ্রামের লাচ্ছা সেমাই দিয়ে দিলাম। ভালো করে একটু ভেজে নিলাম। ভেজে দিলে সেমাইটা একটু শক্ত শক্ত থাকে, খেতে ভালো লাগে। এই তো দেখতে পাচ্ছেন আমি ভালো করে সেমাইটা নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এই তো সেমাইটা ভাজার পরে এখানে আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিলাম। এখানে আমি আগে থাকতে দুধটা দিয়ে দিলাম। দুধটা যখন কুসুম কুসুম গরম হবে তখন আমি দিয়ে দেবো। কিছুটা দুধ আমি উঠিয়ে রেখেছি, বাদাম কিশমিশ দেওয়ার পরে আমি এখানে দুধটা দিয়ে দেবো। এই তো দেখতে পাচ্ছেন ফাইনাল লুক। এখন আপনাদের সাথে আমি চিকন সেমাইয়ের রেসিপি শেয়ার করব। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি এবং এখানে আমি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে ভালো করে দুধটা ফুটিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই পর্যায়ে আমি হাফ কাপের একটু বেশি আমি এখানে চিনি দিয়ে দিলাম। চিনিটা ভালো করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আমি প্রত্যেকটা সেমাই একই পরিমাপে নিয়েছি, সেই ক্ষেত্রে আমি চিনিটা সবগুলো সেমাইতেই আমি হাফ কাপের একটু বেশি করে ব্যবহার করেছি। এই তো ভালো করে দেখেন বলক উঠে গেছে। এই পর্যায়ে আমি একটু দুধ নিয়ে এখানে আমি 3 চা চামচ গুঁড়া দুধ মিক্স করে দিয়ে দিলাম। গুঁড়া দুধটা দিলে দুধের ঘনত্বটা বেড়ে যায়, খেতে খুবই ভালো লাগে। এখানে আমি কিছু বাদাম দিয়ে দিচ্ছি। বাদামটা দিলে সেমাইয়ের সাথে মিশে যাবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে সেমাই দিয়ে দিলাম। 200 গ্রামের প্যাকেটের আমি 3 ভাগের 1 ভাগ সেমাই দিয়েছি। আমি 200 গ্রামের প্যাকেটের সেমাই আমি 3 লিটার দুধ দিয়ে 3বার রান্না করি। এই তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এই পর্যায়ে আমি ভালো করে 3 মিনিটের মতো জাল করে নিলাম। এই তো আমার সেমাই রান্না শেষ। এই তো দেখতে পাচ্ছেন ফাইনাল লুক। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে।